আরে মাসি, সকাল থেকে এক টাকাও হলো না, একটা ছেলেও আসছে না।
ওই দেখো মাসি, একজন আসছে।
হ্যালো, তো উইয়ের কাছে দেখি আসি। ওই ভাই, এত তাড়া কিসের? দাঁড়া। দেবের মেয়ে জ্যোৎস্না
আমায় কথা দিয়েছে, আসি আসি বলে রোজা ফাঁকি দিয়েছে।
এ ছাওয়াল দে না। বাবা সুযোগ। এই পয়সা নাই বললি হবে।
এই ছেলে, দেন না রে। পয়সা নাই সহ্য। আরে দেন না রে।
বাবা নাই সুযোগ।
এই দিবি না তুলবো রে।
দাও, এই নাও। পয়সা থাকতে অমন করিস কেন? তোকে আমি দোয়া করে দিলাম, হাজার বছর বাঁচবি।
আগো হয়েছে গো, চলো।
মক্কেল একটা ভালোই পেয়েছিলাম, সকাল সকাল 500 টাকা হয়ে গেল। ও দিদি, দিদি বাচ্চা আছো? এই দিদি,
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
তোমার ছেলেকে একটু নিয়ে আসো, একটু নাচাবো।
বন্ধু নাই দেশে, কে আমায় ভালোবাসে? দিনে থাকি যে আশা, রাতে যে ঘুম আসে না। আমার ছেলে এখন ফোনে আছে, এখন না চাও না, ওখানে চলে যাও।
এই কি বললি রে?
তুই আমার বিন্দু মাসকে তেড়ে দিচ্ছিস? তোর ছেলেকে আমি অভিশাপ দিচ্ছি, তোর ছেলে জীবনেও সুখী হতে পারবে না।
এই এখান থেকে সব চলে আয়।
মাসি, ছেলে আছে তো পয়সা কড়ি হচ্ছে না, বুড়ো জুয়ান যা পাবো তাই নাচাবো।
মাসি যা করবো করবো, করে প্রেমের জুটি দিলেই হবে।
বাবা, এ ছুরির আবার সব কত। তো ওই বাড়িতে বুড়ো আছে, ওকে নেচে আসি।
আরে বউ রে, আমার কত চলে গেল রে, আমি আর বাঁচবো না রে, আমি আর বাঁচবো না রে।
কি হয়েছে কি?
ওরে গায়ে হাতে দেখ রে, আমি মনে হয় বাঁচবো না রে।
ও দিদি, দিদি আছিস নাকি?
আবার কে আসলো রে?
দাও, কি আছে একটু তাকে নেচে দি।
আমার ছেলে মেয়ে নেই, আমার স্বামীর খুব শরীর খারাপ, তোমরা এখন যাও।
দাও না তোমার বুড়ো স্বামীকে এনেছি দিই।
যাও যাও, আমার স্বামীর খুব শরীর খারাপ, যাও। দাঁড়াও, তোমার স্বামীকে একটু নাচে দিই।
কে গো সোনা, তোমরা কারা গো?
হ্যাঁ গো, তোমাকে নাচাইতে আলাম।
আসো তোমাকে না যায়।
এই গান ধর। এই দাঁড়া রে, খুব নাচানো হইল। হ্যান্ডসাম, তাহলে আজ আসছি, আবার পরে আসবো। এই তোরা চোরে। হ্যাঁ ঠিক আছে, যাও।
ওই মাথায় চল যা, ওই মাথায়, ওই মাথায়, ওই মাথায়। হ্যাঁ, রেডি।
এই খাসি, তোকে হিসনিতে না চালু আর তুই সুস্থ হয়ে গেলি। এই খাসি, দাঁড়া তুই, তোকে মজা দেখাচ্ছি। এই তালে, এই তালে।
আমাদের Bangla comedy video TV channel থেকে এসেছি। তো চিচুড়িয়া এই জায়গার মেলা বা খেলার উদ্দেশ্যে একটা অনুষ্ঠান করা হয়েছে। সেই ভিডিও টিভি বলে সার্চ করুন, দেখুন একটা নতুন ভিডিও আপলোড করা হয়েছে। ভিডিও নাম হচ্ছে দুষ্ট ছাত্র, ছাত্রের সঙ্গে শিক্ষকের পরিচয় কিভাবে কি হয় সেটা দেখতে হলে কিন্তু Bangla comedy video TV channel দেখতে হবে। শুধু ওটা না, ওর থেকে মজার মজার আরো ভিডিও আছে এই চ্যানেলে, অনেক সুন্দর। চ্যানেলে আমাদের সাবস্ক্রাইব হয়েছে 15,000 প্লাস। তো যদিও সবার ভালোবাসার জন্য সবাই।